হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhojit vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি অম্বিকা কালনা শহরে অবস্থিত ভবা পাগলা স্নানঘাট, অর্থাৎ যেখানে ভবা পাগলা প্রতিনিয়ত বা প্রতিদিন স্নান করতে আসেন সেই স্নানঘাটে। যায় ভবা পাগলা হলেন একজন মাতৃসাধক। শুধু কালনাতে নয়, বাবার শিষ্য ছড়িয়ে আছে রাজ্যে সহ গোটা দেশ জুড়ে। অবিভক্ত বাংলার ঢাকা জেলার আমতা গ্রামে জন্ম ভবা পাগলার। বাংলার 1309 সালে 31শে আশ্বিন গজেন্দ্রমোহন চৌধুরী ও গয়াসুন্দরী দেবীর ঘরে জন্ম ভবার। একসঙ্গে দুই সন্তান জন্ম দেন গয়াসুন্দরী দেবী। একজনের নাম রাখা হয় দেবেন্দ্রমোহন, অপরজন ভবেন্দ্রমোহন। আদর করে সবাই ডাকতেন দেবা ও ভবা বলে। সেখান থেকে পরবর্তী সময় ভবা হয়ে ওঠেন ভবা পাগলা। বাংলা মাটিতে যুগে যুগে জন্ম নিয়েছেন বহু মাতৃসাধক, যাদের লীলা আজও মানুষের মুখে মুখে শোনা যায়। তাদের মধ্যে কেউ কেউ আবার বিশেষভাবে সঙ্গীত অনুরাগী, আবার কেউ সঙ্গীতজ্ঞ ছিলেন, যাদের বাঁধা গান আজও একই রকম জনপ্রিয়। তেমনি একজন মাতৃসাধক ভবা পাগলা। এখানে ভাগীরথী জল বয়ে গেছে, গঙ্গা নদী বয়ে গেছে চারিদিক দিয়ে। তো আর এখানে চারিদিক দিয়ে রয়েছে ইট ভাটা। হ্যাঁ, চারিদিকটা প্রচুর সুন্দর। আর এই ভিডিওতে আপনাদের জানাবো কী করে এখানে আসবেন আর কতই ভাড়া লাগবে, টোটো ভাড়া। অর্থাৎ এখানে আসতে গেলে আপনাকে হাওড়া কাটোয়া বা কাটোয়া হাওড়া ধরে অম্বিকা কালনা শহরে নেমে পড়তে হবে। অম্বিকা কালনা স্টেশনে নেমে সেখান থেকে আপনি টোটো বা অটো যে কোনো 15 টাকা নেবে এখানে আসতে। তো এর উল্টো দিকেই, অর্থাৎ একটু ভেতর দিকে একটু গেলেই পাবেন হচ্ছে ভবা পাগলার মন্দির। তো মন্দিরটা আমি চেষ্টা করবো পর ভিডিওতে দেখানোর। এটা হচ্ছে ভবা পাগলার স্নানঘাট। তো এটা দেখছেন একটা আটচালা দিয়ে তৈরি, উপরে একটা গাছ রয়েছে, চারিদিকে সুন্দর অপূর্ব দৃশ্য। আপনারা যদি আসেন একটা বিশ্রাম স্থল হিসাবে কিন্তু ভালো জায়গা এই ভবা পাগলার ছবি। তো এই যে দেখছেন জল, গঙ্গার জল পুরো একদম ওই বিস্তৃত হয়ে গেছে পুরো একদম ওই দিকে পুরো, ঠিক আছে বন্ধুরা। এবার জানবো ভবা পাগলার জন্ম বৃত্তান্ত সম্পর্কে। ভবা পাগলার আসল নাম ভবেন্দ্র মোহন সাহা। তার জন্ম আনুমানিক 1897 খ্রিস্টাব্দে। তার পিতার নাম গজেন্দ্র কুমার সাহা। ভবা পাগলারা ছিলেন তিন ভাই এক বোন। তিনি দেখতে ছিলেন একরকম হালকা পাতলা গড়ন, গায়ের রং উজ্জ্বল শ্যাম বর্ণ, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, চিবুকে এবং একগাছা দাড়ি। গানের বর্ণিতায় তিনি নিজেকে ভবা ও ভবেন নামে উল্লেখ করেছেন। মানিকগঞ্জ অঞ্চলে তিনি ভবা পাগলা নামে খ্যাত। তার গান মোহাম্মদ মনসুরুদ্দিন ও অধ্যাপক উপেন্দ্রনাথ ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছিল অনেক আগেই।
অধ্যাপক উপেন্দ্রনাথ ভট্টাচার্য বাংলার বাউল ও বাউল গানে তার দুটি গান ছেপেছিলেন। মোহাম্মদ মনসুর উদ্দিন হারামণি সপ্তম খণ্ডে ভবা পাগলার সম্পর্কে, অর্থাৎ ভবা পাগলা কেমন ছিলেন বা কী করতেন, ভবা পাগলা সম্পর্কে একজন নামকরা বাউল গান রচয়িতা। তিনি সাটুরিয়া থানার বর্তমানে উপজেলা অন্তর্গত আমতা গ্রামের অধিবাসী ছিলেন। স্বাধীনতার পর অর্থাৎ 1947 এর পর 1971 তিনি বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যান। তার গান মানিকগঞ্জ জেলাসহ বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থানে পরিচিতি লাভ করে ও গীত হয়ে আসে। তিনি মূলত শ্যামা সঙ্গীত, ভাবগান, গুরুতত্ত্বের গান, দেহতত্ত্বের গান ও শিশুতত্ত্বের গান রচনা এবং সুর নিজেই করেছেন। তিনি 1947-এ ভারতে চলে যান এবং বর্ধমানে কালনাতে অবস্থান করেন। ভবা পাগলা 1984 খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। ভবা পাগলার রচিত গানগুলি এক এক করে বলি। এমনও মানব জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না, তুমি যাহা করে গেলে আসিয়া হেতায়, চিত্রগুপ্ত লিখিল খাতায়, হিসাব করিবে সেই বিধাতায়, আর তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না, সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার, জুড়িয়া রয়েছে হৃদয় আকাশে, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না। তো ভবা পাগলা শুধু যে একটি সামান্য চরিত্র বা চিত্রনাট্য এরকম কিছুই নয়, আমরা দিকে দিকে বিভিন্ন লোকসঙ্গীত বা যখন বাউল সঙ্গীত হয় তখন আমরা বিভিন্ন জায়গায় ভবা পাগলার গান শুনতে পাই। ভবা পাগলা একজন বিশিষ্ট শ্যামা সঙ্গীত এবং বাউল গান রচয়িতা। তিনি নিয়মিত বাউল রচনা করতেন এবং নিজেই সে তার সুর দিতেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখা অর্থাৎ শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন।